কি গো, আজকে তোমার শীত লাগছে বুঝি? দেখে তো মনে হচ্ছে শীত লাগছে আজকে।
বেশি এসে করো তো শীত লাগছে নিয়ে যেন আমার কেন আমার শীত লাগতে নেই? কেন আমি কি মানুষ না? আমার শীত লাগতে নেই?
না, তুমি তো সবসময় যেন হট ড্রেস জামা প্যান্ট পরে থাকো ফাঁকা, মানে এখন তো
সব শীত কি তোমারই একা লাগবে এমন করে বলছো? তাহলে এখন কি আছে? হট ড্রেস পরে কি ঠ্যাং তো বেরিয়ে যাচ্ছে, কোথায় শীত লেগেছে আমার? দেখো তো কোথায় শীত লেগেছে।
এইবার বোঝা গেছে কিরকম শীত।
হ্যাঁ, এটার সঙ্গে এই গ্যালারি গেঞ্জিটা ভালো লাগে, সেটা আমার শর্ট নেই ফুল আছে, তাই আমি পরেছি।
শোনো শোনো, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো, বলো যে শীত লাগো, শীত লেগেছে তাই ফুলাতা গেঞ্জি পরেছি। শাক দিয়ে মাছ ঢেকা নেচে লোক নেচে দে, শোনো শোনো শোনো, শাক দিয়ে মাছ ঢাকবে না, নেচে লোককে দেখাবে না যে শীত লাগেনি, শীত লেগেছে বলে ফুলাতা গেঞ্জিটা আজকে তুমি পরেছো, বুঝলে?
নাচো।
সব চালাকি কম করো।
আচ্ছা একটা কথা তুমি আমাকে বলো তো, আমার কি শীত লাগতে নেই?
হ্যাঁ, কি আমি কি বলেছি?
তাহলে কেন আমাকে এমন করে বলছো বাপরে বাপ, যেন আমি মানে নাগাল্যান্ড থেকে এসেছি, এত এত ভুড়ি ভুড়ি চিকেন খাই আমার ঠান্ডা লাগবে।
তুই তোমা না তোমাকে না না, তোমাকে তো গতকাল বলেছি শীতের ভিতর তুমি ঠান্ডার ভিতর অন্য ড্রেস পরো, তুমি সেটাও পরোনি। আজকে যে বৃষ্টি পড়েছে তখন দেখি ফুলাতা যে
মোটেই না, তুমি যেন কাঁচ কলা, টুট গাই রাজাজি, টুট গাই রাজাজি, তুমি যেন কাঁচ কলা। আজকে আমি সুন্দর কানেরগুলো কিনেছি তো, তাই এই ড্রেসের সাথে পরে কেমন লাগছে সেটার জন্য আমি পরেছি, বুঝেছো?
কাঁচকলা। আরে কত চালাকি, সে চালাকি দেখিও না। শোনো শোনো শোনো, চালাকি করে কোনো লাভ হবে না, ধরা পড়ে।
আমি চালাকি কিছু করিনি। কেন তুমি আমাকে কি প্রমাণ করতে চাও যে আজকে আমার শীত লেগেছে বা লাগেনি? আমি বলছি আমার শীত লাগেনি। আমি এই ড্রেসটার সাথে, আমি এই, তুমি দেখো এখানে ব্ল্যাক লেখা আছে, তাই ব্ল্যাক কালার প্যান্ট দিয়ে এটা সব পরেছি।
ফুল হাতা গেঞ্জিটা পরেছো, হুম,
এখন আমি রিলস বানাবো, আর এটার সঙ্গে গোল্ডেন কানেরগুলো নতুন কিনেছি, তাই চমক লাগে সেটার জন্য।
রিলস বানাবে। হ্যাঁ,
টুট গায়ে রাজাজি, টুট গায়ে রাজাজি।
টুট গায়ে রাজা কি, রাজা কি বের করে গেছে শীতে আজকে, আজকে টের পেয়েছি গো, এবার বুঝলে।
এই বেশি কথা বলো না তো। হ্যাঁ টের পেয়েছি, শীত লেগেছে টের পেয়েছি।
হ্যাঁ ব্যস্ত।
এবার বলো, এবার তুমি কি করতে চাও?
আচ্ছা যাকে শোনো, এবার শীত লেগেছে যখন যাই করেছো করেছো, এবার অত কথা বাদ দিয়ে তুমি এখন শোনো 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 শোনো, আমার কথা শোনো, তুমি এখন গিয়ে চা করো, মুড়িটা একদম পেঁয়াজ দিয়ে একদম শুকনো মানে ই দিয়ে, হুম
আজকের জন্য ধরে নিয়েছো বলো কি? ক্ষমা করো সোনা, এক হতে বলতে আমার শীত লাগছে, তুমি বলছো তো শীত লাগছে, রান্নাঘরে প্রচুর ঠান্ডা, আমি এই শীতের মধ্যে পারবো না।
হুম, না, হুম,
চাটা তুমি করে না, মুড়িটা আমি মাখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ও, তাই বুঝি।
আজকে তুমি সত্যি বলেছো আজকে প্রচুর ঠান্ডা, ঠান্ডা আমাকে কাবু করে দিয়েছে, তার জন্য আজকে খাটের পরে রিল বানাবো, রান্নাঘরে আমি একদম যাবো না।
হুম হুম,
তুমি আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো, ক্ষমা করো, আমি এখন কম্বল গায়ে দেবো, তুমি আমাকে
শোনো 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 শোনো, ক্ষমা ঠমা না। হ্যাঁ, কালকে কতবার বলেছি যে ফুলাতা একটা গেঞ্জি পরো, গেঞ্জি পরো, তুমি তা, হুম, তুমি,
ও কাল গেছে কাল যাকো, তুমি আমাকে বলো না কালকেরটা কালকে ছেড়ে দাও, আজকে আর বলো না, আজকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আজকে আমাকে ছেড়ে দাও, আমি পারছি না, আমি পারছি না, আমি পারছি না, পারছি না, আমি এখন গা গরম করছি, আমি পারছি না, পারছি না, পারছি না, আমি পারছি না।
হ্যাঁ, আজকে তুমি টের পেয়েছো বর্ষা পড়েছে বলে। যত নাচন বাদ্যা বাদ্যা, শোনো শোনো শোনো, আমার কথা শোনো, গা গরম করছো, গা দরকার নেই, তুমি একবার যাও গিয়ে চাটা করো, চাটা করবে, দেখো, ওফ, গা গরম করতে হবে না, তুমি চা করো।
ঠিক আছে শোনো, আমি এক পায়ে দাঁড়িয়ে গা গরম করছি, তুমি চাটা করে নিয়ে আসো।
কি
আমি এক পায়ে দাঁড়িয়ে আছি,
দরকার নেই, দরকার নেই, একবার দাঁড়ান, তুমি চা করে নিয়ে এসে যাও।
আমি দাঁড়িয়ে থাকতে পারবো।
হ্যাঁ, যাও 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 যাও, চাটা করে নিয়ে আসো, চাটা করে নিয়ে আসো। এবার চা খেয়ে একদম তারপর দেখছি। হুম, আমি ভালো না।
তুমি ভালো না, না তুমি ভালো না, আমি পারবো না,
হ্যাঁ, কালকে কতবার বলেছি, বলে না না আমার শীত করছে না, যাও না।
তুমি ভালো না, আমি পারবো না, আমি নাচ আমি এখন রিলস করবো, তাই একটু হাত পাগুলো ছাড়ছি, নাহলে হাত পাগুলো তো কোমর নাড়াতে পারবো না, না তো কোমর নাড়াতে আমি করে দেখো আমি কিসের কোমর নাড়ছি, আজকে তোমায় নিয়ে নাচবো, ঠিক আছে না?
দেখ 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 কি আরম্ভ করেছে। না না ছাড়া দরকার, তুমি যাও আগে চা করে নিয়ে এসে যাও।
আমার লাভলি।
আমায় নিয়ে নাচবে? বাবা আমার সৌভাগ্য।
আচ্ছা বলো তো কানেগুলো কেমন হয়েছে?
কই দেখি,
আমার ফেসের সাথে কানেগুলো মানিয়েছে? এই লোক আমাকে কেমন,
আর কই দেখি একবার তাকাও, একটু তাকাবে তো। ও না, সুন্দর মানিয়েছে, খুব সুন্দর লাগছে।
এই লোককে আমাকে কিরকম লাগছে?
শোনো শোনো,
এই ড্রেসটার সাথে সাজটা ঠিক আছে তো?
এইটা হুম হ্যাঁ হ্যাঁ শোনো, আমি কি বলছি,
চুলটা পরে ছেড়ে দেবো, ভালো লাগবে তো? সব তো বলছো, তো চাটা একটু করে নিয়ে এসো না, চা খেতে লিপস্টিক সরে যাবে।
আমার কথাটা শোনো না। উফ, আমার কথাটা এক মিনিট শোনো। আমার আজকে কোন দিক দিয়ে সূর্য উঠেছে জানি না বাবা, আজকে দেখি আমাকে দেখে একটু আজকে ভেস্কি মারছে না, আগের দিনের মতো তো ভেস্কি তোমার নেই। জানি না কেন।
আমি ভেজকি মারবো না, আর কোনোদিন মারবো না, যদি তুমি আজকে সুন্দর করে কফি বানিয়ে খাও। আমি মুড়ি মাখিয়ে দেবো।
না আমি ইসে শোনো, মুড়ি মাখানোর দরকার নেই, তুমি মুড়ি মাখাও। তুমি আজকে এত সুন্দর ড্রেস পরেছো তো, আজকে শীতের ড্রেস পরেছো, আমার সৌভাগ্য বলাতে আজকে পরেছো। তুমি গিয়ে মুড়িটা মেখে নিয়েছো, ঠিক আছে?
আচ্ছা বেশি কথা বলো, আমি যাচ্ছি, ভয় দেখাচ্ছে আমাকে।
হ্যাঁ যাও যাও যাও। বাবা ভেরি গুড, এই নাহলে হয় দেখি। এই সরো, ড্রেস ড্রেস হ্যাঁ বানাচ্ছি, কোথায় লাইট জ্বালা, বানাচ্ছি।
বানাচ্ছি বললাম তো, বানাচ্ছি।
হ্যাঁ কালকে কতবার বলেছি না আমার শীত লাগে না, আজকে একদম পুরো পেয়েছি।
জামাল জামাল এক জামাল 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 হায় সয়া ऐसा জামাল জামাল এক।
হুম জামাল জামাল করো যাই করো, তবে তুমি শোনো শোনো, তুমি একটু লোকের কাছে স্বীকার করো, হ্যাঁ আজকে আমার শীত লাগে, একটু একটুখানি বলো তাহলে শান্তি।
গানটা আমি পাই না। স্বীকার করার কি আছে? আমাকে চুরি করেছেন কি? আমার শীত লাগে না বলে শীত লেগেছে বলে মাইরে কি হলো?
তা আজকে তুমি একটু মুখে মুখে একবার বলো হ্যাঁ শীত।
এটা আমার স্টাইল। আজকে আমার শীত লেগেছে পরেছি তো, হাফ প্যান্ট পরেছি,
ও এই তো স্বীকার করলে তো।
তোমার মতো টুপি উইশেটে ফুল প্যান্ট পরে বসে আমি তোমার মতো বুড়া না, আমার গায়ে রক্ত গরম।
গায়ে রক্ত গরম, ঠিক আছে দেখি দাঁড়া। এই হলো হলো হয়েছে, আসো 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 আসো।
হ্যাঁ হয়েছে, এই দেখো। তবে এমন ভাবতে কথা যেন তোমার সে সৌভাগ্য ভাগ্য খুলে গেছে, আমি আজকে চা করি খাই, কোনোদিন তোমাকে আমি চা করি খাওয়াই না।
আজকে তোমার দেখলাম শীতের বাহার, কত রকম বাহারের কথা তোমার চলবে।
হুম
হ্যাঁ
শীতের বাহার, ঘোড়ার ডিম দেখো তো শীতের বাহার।
খালি না আজকে
তুমি হেভি পচা, তুমি মোটে ভালো না, তুমি আমাকে ভালোবাসো না, কষ্ট দাও শুধু।
ঈশ্বর।
দেখছো আমি এগুলো নিয়ে সাজগোজ করছি, আমাকে যদি সে চাটা করিয়ে ছাড়ে।
তা চা করবে না তা কি করবে?
চা করবে না তো কি খাবে?
শীত লাগে না, শীত লাগে না, দেখো আজকে কেমন লাগে।
আমাকে দেখে কেউ বলবে শীত লাগছে, তুমি আমাকে বলবে শীত লাগছে। চাটা তোমাকে আমি কেন করে দিলাম জানো তো?
কেন
আমি রিল বানানোর সময় নাহলে তুমি ক্যামেরাটা ধরবে না, তার জন্য তোমাকে চা করে দিলাম। এমনি এমনি মাগনা মাগনি তোমাকে আমি দিইনি, বুঝেছো?
আমি হ্যাঁ এক হাতে দিলাম এক হাতে নেবো।
এক হাতে দিলাম এক হাতে নেবো। হ্যাঁ
আচ্ছা শোনো, আমারটা ঢেকে রাখো, সেদিনকে তো বন্ধুর জন্য ঢেকে রেখেছিলে, এবার আমারটা ঢেকে রাখো।
ও বাবারে, আলাল ঘরে দুলাল রে, ওনার জন্য চা ঢেকে রাখতে হবে।
কেন?
খেলে খাও, না খেলে যাও, ঠান্ডা হয়ে হোক গিয়ে।
কারণ সেদিনকে যে বন্ধু আসছিল না, সুন্দর করে ঢেকে রাখছিলে, তখন বেশ খুব ভালো লাগছিল বলো।
হায় রে, ও তো বন্ধু, ও তো স্বামী না। তুমি কি চাও আমি ওকে স্বামী বানাই? চাও কি?
কি বলছো?
ও তো বন্ধু, ও ও তো স্বামী না,
তা বন্ধুর জন্য ঢেকে রাখবে, স্বামীর জন্য ঢেকে রাখবে না?
না স্বামী আমার মানে দুঃখেরও সাথে সুখেরও সাথে, বন্ধু আমার শুধু সুখের সাথে, দুঃখের সাথে নয়। ঠিক আছে, ওর সদস্য দেখা হবে, হাই ভালো আছি ভালো আছি। আর তোমাকে দেখে শোনা তুমি খেয়েছো কত সুন্দর, তোমার সঙ্গে যেটা সেটা কি সবার সঙ্গে হয় বলো তো?
না তো।
ফালতু করে কেন তুলনা করে নিজে অপরকে হেয় করে নিজেকে ছোট করো না। তুমি হাজবেন্ড হাজবেন্ডের জায়গাতে আছো। চাটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে, তাতে রিল বানাতে হবে। আমার লিপস্টিকটা আগে যদি বলতাম লিপস্টিকটা ঠোঁটে দিতাম না, এত দামের লিপস্টিকটা উঠে যাবে না, কষ্ট হবে না, আবার লাগাতে হবে, শেষ হয়ে যাবে না তাড়াতাড়ি, পয়সা বুঝে দাম করে না।
হ্যাঁ। হুম। না না সেটা না, আজকে তোমার কথাবার্তাগুলো একটু সুন্দর সুন্দর লাগছে তো, আমার না মনটা খুব ভরে লাগছে, ভরে যাচ্ছে একদম পুরো।
ও মা, তাই বুঝি, বুঝতে পারছি না কেন তো রোমান্টিক কথা বলছি, তুমি আমার স্বামী না তাই।
কেন রোমান্টিক কথা কেন বলছে গো? এতদিন তো এই ওয়ার্ড ছিল না, আজকে হঠাৎ করে আবার এই ওয়ার্ড বেরোলো, কী ব্যাপার? আমি না সত্যি আমার একটু কোনো ধন্দ লাগছে, কেমন কেমন লাগছে জানো তো।
সত্যি বলবো, কিছু বলবে না তো?
হুম। হ্যাঁ কি?
এই কানেরটা তো নতুন, তোমার পকেট থেকে 150 টাকা নিয়েছি।
এই কাজ?
আর আমার ফাউন্ডেশন শেষ হয়ে গেছিলো, ফাউন্ডেশন নিয়েছি 350 টাকা, 350 টাকা আর 150 টাকা থেকে একটু বেশি, মানে প্রায় 600 টাকার মতো নিয়েছি।
ও বাবা,
যা আশা করেছি ফুচকা খেয়েছি।
এর জন্যে তোমার এরকম নতুন করে ন্যাকামো করে কথাবার্তা বলছে আমার সঙ্গে।
আমি জানি তো, আমি না বললে তুমি বুঝবে না, তুমি কোনো হিসাব রাখো না, আমি জানি। তাই তোমার কাছে কখনো আমি মিথ্যা কিচ্ছু করি না, গোপন কিচ্ছু রাখি না। তুমি সত্যি করে বলো,
তুমি এই সব কাজ কখন করেছো? এই কাজটা আমাকে জানো, তুমি এখন আমাকে বলছো?
আমার লাগবে আমি কিনেছি, আমি কি পয়সা নষ্ট করেছি? আমার এই কানের জন্য পছন্দ হয়েছে, মনে হয় পড়তে দিতে গেছিলাম, তখন দোকানে দেখেছিলাম, দাম করে এসেছিলাম, তাই আমি কিনেছি।
হ্যাঁ। হুম
আর হচ্ছে ফাউন্ডেশন শেষ হয়ে গেছিলো, ওটা কিনেছি।
হুম হুম।
আর মানে 600 টাকা মতো নিয়েছি, 30 টাকা 26 টাকা রিটার্ন এসেছে। তাই কি
তুমি এর জন্য তাই বলছি কথায় এত এরকম কেন আজকে? অন্যদিন তো এরকম বলে না, আজকে এরকম কেন বলছে? আবার ব্যায়াম করো তুমি, যাই করো, এসব কাণ্ড করে তুমি আমাকে এখন ই করছো না?
এটা কি কাণ্ড করেছি আমি? তোমার থেকে কিনেছি, এমন ভাব করছি আমি কি অন্যায় করে ফেলেছি। কি অন্যায় করেছি আমি? তো তোমার পকেট থেকে পয়সাটা নিয়েছি।
তাই বলি এত মিষ্টি মিষ্টি কথা কেন, এরকম এত মিষ্টি লাগছে কেন কথাবার্তা?
না, তোমার পকেট থেকে পয়সা নেওয়াটা কি অন্যায় হয়েছে? তোমার পকেট থেকে পয়সা নেওয়াটা কি অন্যায় হয়েছে বলো বাবু? অন্যায় হয়েছে? অন্যায় হয়েছে কি বলো?
না সেটা আমি বলিনি অন্যায় হয়েছে বলছি
তো কাণ্ড কথা কাণ্ড বলছো, যদি বলো অন্যায় হয়েছে তাহলে কানেরগুলো খুলে আমি রিটার্ন দিয়ে আসছি, দিয়ে আসবো, আমি জানি তো।
না, সেটা করতে বলিনি। তাই বলি এত মিষ্টি বাবা।
কেন তুমি আমাকে সত্যি করে বলো, আমি মিষ্টি না তোমার কাছে?
হ্যাঁ, তবে টাকা দিলেই সব ভালো বলো, তাই না?
মিষ্টি তো এমনটা বলছো তুমি আমাকে?
হুম, এমনটাই তো বলছি আমি তোমাকে।
এটা সে আমাকে বলো না, সারা জগতের কাছে টাকাই দুনিয়া সব শোনা, টাকা ছাড়া কিচ্ছু হবে না। টাকা ছাড়া তোমাকে ফ্রিতে একটা করে চকলেটও দেবে না।
না সে তো অবশ্যই।
আমাকে বলো না শুধু টাকার কথাটা, সারা দুনিয়া জগৎ জুড়ে টাকা। মা সন্তানের ভালো চায়, মাই আবার সন্তানের জন্য হিংসা করে, এটা জানো তো? পৃথিবীতে সন্তান আসে সেটাও মা বাবার স্বার্থের জন্য। তাহলে তুমি টাকাটা দিয়ে শুধু আমাকে তুলনা করলে? তুমি টাকা লাগলে তুমিও তো হতে পারবে না।
ও, না অন্যদিন তো তুমি আমার সাথে তিতো তিতো কথা বলো, আজকে তো সুইট সুইট বলছো, তার জন্য বললাম। ঠিক আছে।
তো তাই আমি আজকে তোমাকে খুব ভালোবাসি তো তাই।
ও।